ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় তারা সৎপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে।
Mathabah Insights from Hikmah to Al Hakim.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্বে আমরা আলোচনা করব সাহসের উপকারিতা। Allah সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারিমে বলেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, সত্যিকারের মুমিনরা Allah কে ছাড়া কাউকে ভয় করে না। ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় তারা সৎপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাহসের উপকারিতা অনেক। সাহস হচ্ছে এমন একটি গুণ যেটা অন্তরের প্রশান্তি ও প্রশস্ততার কারণ হয়। সাহস মানুষের আত্মসম্মানবোধ বৃদ্ধি করে, উচ্চমানের নৈতিকতা ও উত্তম চরিত্র গঠন করতে সাহায্য করে। সাহসী ব্যক্তি Allah সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে উত্তম ধারণা পোষণ করে। সাহস ছাড়া রাজনীতি বা শাসন ব্যবস্থায় ভালো কিছু করা সম্ভব হয় না। কাজেই সাহস হলো বহু গুণের মূল ভিত্তি। একজন সাহসী ব্যক্তি সে সব সময় মানুষের উপকার করে, সে কাউকে ঠকায় না এবং সে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো বিপদ আপদে মানুষের পাশে দাঁড়ায়। Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সাহসিকতার যে উপকারিতা সেইগুলো বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Mathabah Insights from Hikmah to Al Hakim.